জয় হরিবল, সবাইকে নমস্কার।
জীবনটা যার ব্যথায়
আমরা চলে এসেছি ঠাকুরবাড়ি ওড়াকান্দি।
ভরা,
তো গাড়ি থেকে নামার পরে আমরা গেটের দিকে রওনা করলাম।
সুখ চাওয়া তার ভুল।
তো দেখি গেটের সামনে অনেক দোকান উঠেছে, এখন মেলা উঠেছে। তো এটা ঠাকুরবাড়ি অনুষ্ঠানের দিন না, তো এটা হলো বুধবার।
কেন বন্ধু, কেন বন্ধু,
তো বলছে সবাই যে বুধবারে অনেক ভক্তবৃন্দ আসে, সেই হিসাবে আমিও আসছি।
কেন বন্ধু ভালোবেসে
অনেক দিনের শখ, আগে কোনোদিনও আসি নাই বুধবারে, তো এবার আসলাম, এসে খুব ভালো লাগলো। দেখছি অনেক ভক্তবৃন্দ এসেছে। আমরা ঢুকলাম ভিতরে।
কেন বন্ধু, কেন বন্ধু,
ভিতরে ঢোকার পরেই ডান দিকে যে পুকুরটা আছে, ওই পুকুরের পাড়ে এসে দাঁড়ালাম।
কেন বন্ধু ভালোবেসে
খুবই ভালো লাগলো, দেখি সবাই নামতেছে। সবাই পুকুর পাড় থেকে কেউ সামান্য জল নিয়ে ই করতেছে। তো দেখতে দেখতে ডান দিকে একটা চার্ট দেখতে পেলাম। চার্টে লেখা আছে, শ্রীধাম ওড়াকান্দি ভক্তবৃন্দরা জুতা নিয়ে কেউ প্রবেশ করবেন না। তো এটা দেখে একদম শুধু শুধু অহেতুক মনে হলো, কারণ এখানে সবাই জুতা নিয়ে প্রবেশ করেছে এবং ভিতরে সবাই জুতা নিয়েই আছে। তো আমরা দেখতে দেখতে মনে হলো যেন আর এই পাশ থেকে একটু ঘুরে আসি। এটা হলো যেখানে মেলা হতো, মেলা হয় সেখানে।
চাওয়া পাওয়া আমার জীবনে,
তো সেখানে এখন বৃষ্টির পানিতে তলিয়ে যাবে।
কি যে পেলাম
আমরা গেছিলাম সামান্য বৃষ্টি যখন হয় তখন। তো আমরা এখন এই সাইডে চলে এসেছি পুকুর পাড়ের আরেকটা সিঁড়ি ঘাটে, যেখানে মেলার ঘাট থেকে সিঁড়ি।
সারা জনম ভাসলাম দুঃখের দরিয়া,
ওখানে অনেক লোক দেখি আছে, কিছু লোক বসে আছে গল্প করতেছে, কেউ নিচে আছে, কেউ হেঁটে বেড়াচ্ছে।
আশা নিয়ে ওটে কত মালতী বকুল।
তো আমার সাথেও আজকে দুজন স্পেশাল লোক আছে। তারা বলল যে নিচে সিঁড়ি দিয়ে নামবে, তারাও নাকি পুকুরের জল স্পর্শ করবে।
কেন বন্ধু, কেন বন্ধু,
তাই বললাম যে নামো। তো তাদের সাথে সাথে আমিও নামলাম।
কেন বন্ধু ভালোবেসে
নামতেছে তাদের সাথে সাথে। তারা বলল এরকম সুযোগ আর কোনোদিন হতেও পারে, না হতেও পারে, তাই এটা মিস করবে না। তো নামলো। নামার পরে তারা তাদের মতন ইচ্ছা পূরণ করার জন্য করলো।
ভুলে যদি যাবি বন্ধু,
আমিও একটু মনের কথা বললাম। তারপরে আবার চলে আসতেছি উপরে।
ছিল মনে আশা,
এবার আমরা সামনের দিকে যাব। আমি বললাম যে সামনে মন্দিরের সামনে যাব, চলো। তো আমরা বড় মন্দিরের সামনে চলে আসছি।
তবে কেন
বড় মন্দিরের সামনে এসে দেখছি যে মন্দিরটা বিশাল বড় করতেছে।
দিয়েছিলে এত ভালোবাসা?
মন্দিরটা কমপ্লিট যখন হবে তখন খুবই সুন্দর লাগবে দেখতে।
ভুলে যদি যাবি রে বন্ধু,
মন্দিরটা সেই সুন্দর লাগতেছে। এটা দেখলাম।
ছিল মনে আশা,
সাথে যে স্পেশাল গেস্ট আছে তাদের বললাম চলো ভিতরে হরি মন্দিরে যাই।
তবে কেন দিয়েছিলে এত ভালোবাসা আমার চোখের জলে
তো তারা আমার সাথে সাথে আসতে লাগলো এবং আমরা ভিতরে মন্দিরের দিকে রওনা করলাম। তো সাথেই থাকুন বন্ধুরা, আজ সব জায়গায় দেখাবো আপনাদের। জয় হরিবল।
বুক ভেসে যায়।